আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব ক্যালাঞ্চু গাছের মাটি তৈরি, টব সেটিং এবং ক্যালাঞ্চু গাছের প্রতিস্থাপন। তাই সেজন্য প্রথমেই তৈরি করে নিতে হবে একটি আদর্শ মাটি। আদর্শ মাটি তৈরি করার জন্য আমি এখানে কিছু বালি এবং কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। এবং এটা মিক্স করার সময় খেয়াল রাখতে হবে যে মাটির মধ্যে যে দলা দলা ভাব থাকে, যেগুলি একদমই খুবই শক্ত, হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায় না, ঠিক সেগুলিকে আমি বেছে আলাদা করে রাখছি। মাটিটা যেন একদমই একটা ঝুরঝুরে মাটি তৈরি হয়। মাটি যদি ভালো হয় তাহলে কখনোই মাটি দলা লেগে গাছের গোড়ায় পানি জমবে না। তাই মাটি তৈরির সময় সবসময় খেয়াল রাখবেন যেন এই দলা দলা মাটি যেগুলি হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায় না, সেগুলি যেন আমরা বেছে আলাদা করে রাখি। এরপর আসছি আমি টব সেটিংয়ে। আমি এইখানে একটি মাটির টব নিয়েছি। আমার টবটি নিচ থেকে উপর পর্যন্ত পাঁচ ইঞ্চি এবং মুখের চওড়াটা হচ্ছে ছয় ইঞ্চি। এরপর টবের মধ্যে আমি কিছু পাথরের টুকরো দিয়ে দিচ্ছি। এখানে ইটের টুকরো দিলেও হবে। আর এই পাথরের বা ইটের টুকরো দেওয়ার উদ্দেশ্য হলো যেন পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালোভাবে হয়।
এরপর আমি মাটিগুলি সব টবের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটুকু মাটি লাগে আমি ঠিক ততটুকুই দেব। টবের ক্ষেত্রে আরেকটি কথা বলে রাখা ভালো, যেসব গাছে একটু পানির প্রয়োজন বেশি হয়, মানে সব সময় যেন পানি জমে থাকে, সেই সব গাছের জন্য আমার কাছে মনে হয় প্লাস্টিকের টব ব্যবহার করা ভালো। আর যেসব গাছে আসলে পানি দুই তিন দিন না দিলেও কোনো সমস্যা নেই, সেই সব গাছের জন্য আপনি মাটির টবটা নিলে ভালো হয়, কারণ মাটির টব পানিটাকে অনেক সুন্দরভাবে শোষণ করতে পারে। যেহেতু ক্যালাঞ্চু গাছে আসলে প্রত্যেক দিন পানি না দিলেও হয়, এক দুদিন পর পর দিলেও কোনো সমস্যা নাই, তাই আমি ক্যালাঞ্চুর জন্য মাটির টবটাই নিয়ে নিচ্ছি। তো আমার মাটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এই ক্যালাঞ্চুর গাছটা প্রতিস্থাপন করব এখানে। ক্যালাঞ্চু গাছটা আসলে আমাদের বাসায় ছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি, মাটিতে ছিল, বাট এটার আসলে কোনো যত্ন নাই তেমন, তাই আমি টবে প্রতিস্থাপন করছি। আশা করি এই গাছের পরবর্তী ভিডিও আমি আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। আমার যে আরও দুইটি ক্যালাঞ্চু গাছ আছে, আমি কিন্তু সেই ভিডিও আপনাদের সাথে অনেকবারই শেয়ার করেছি এবং দেখেছেন আপনারা সেখানে যে আমার সেই ক্যালাঞ্চু গাছের কিন্তু পাতাগুলি অনেক বড় বড় এবং অনেক মোটা, আর ফুলের ছড়িয়ে কিন্তু অনেক বড় বড় মাশাআল্লাহ। কিন্তু দেখুন এই গাছটি কিন্তু বাড়িতে মাটিতেই ছিল, বাট এটার ফুলের ছড়ি কিন্তু খুবই ছোট, একদমই দেখাই যাচ্ছে যে অনেক ছোট ফুলের ছড়ি। তো আমি সেখান থেকে নিয়ে এসে এখানে লাগাচ্ছি টবের মধ্যে, দেখা যাক কি হয়। আশা করছি সামনে শীতে এটা থেকে অনেক ভালো ফুল পাবো।
যে কোনো গাছে আসলে একটু যত্ন পেলে কিন্তু সেই গাছের ফলাফলটা অনেক ভালো হয়। গাছের গোড়ায় মাটি দেওয়ার সময় একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, যেন মাটির ভেতরে কোনো বাতাস বা বায়ু না থাকে। হাত দিয়ে চেপে চেপে দেওয়ার পরে গাছে এখন পানি দিয়ে দেব। তো পানি দেওয়ার সময় একেবারে ঢেলে দিলে হবে না, একটু আস্তে আস্তে পানিটা দিতে হবে। প্রথমবার পানি দেওয়ার পরে যখন পানিটা মাটি শোষণ করে নেবে, তার কিছুক্ষণ পরে আবারও একটু বেশি করে পানি দিতে হবে, যেন গাছের গোড়ার পুরো নিচ পর্যন্ত মাটিটা ভিজে যায়। গাছটি লাগানোর প্রায় দশ দিন পর এই ভিডিওটি করছি। এখানে দেখতে পাচ্ছেন গাছগুলি কিন্তু মরে যায়নি, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে টবে সেটিং হয়ে গেছে।
আমি আমার বারান্দার সব গাছের পরিচর্যা আমি কিভাবে করি এবং লিকুইড জৈব সার কিভাবে তৈরি করি সব ধরনের ভিডিও কিন্তু প্রায় আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।